নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ধনেপাতা টমেটো দিয়ে ইয়াম্মি chatni, একদমই ইয়াম্মি, সত্যি বলছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, স্কিপ করলে একদমই বুঝতে পারবে না। এখানে আমি টমেটো আর ধনে পাতা নিয়েছি। টমেটো আমি দুটো নিয়েছি, তোমরা চাইলে বেশি করে নিতেই পারো। আর ধনে পাতা অনেকটা পরিমাণে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে আমি টমেটোটা বা পিছনটা একটু এভাবে চাকু দিয়ে কেটে নেব। আর কেটে নিয়ে এখন আমি ধনে পাতা টমেটোটা আমি একটু সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। প্রেশার কুকারে একটা সিটি মারলেই হয়ে যাবে ধনে টমেটো সিটি। টমেটোটা সিটি হতে হতে মানে সেদ্ধ হতে হতে আমি ততক্ষণে ধনে পাতাটা আর সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন পাঁচ কোয়া দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নিলাম ধনে পাতাটা। আর এখন এখানে টমেটোটা পেস্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এখন চুকলাগুলো এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি টমেটোটাও মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। ধনে পাতা নামিয়ে নিয়েছিলাম, নামিয়ে নিয়ে টমেটোটাও আমি পেস্ট করে নিলাম। এবারে সোজা আমি চলে যাব কড়াইতে। এখানে ধনে পাতা আর টমেটো পুরোপুরি মিক্স আছে। আর আমি পেঁয়াজটা একটু বড় করেই কেটেছি, যখন নাকি তোমরা খাবে মানে এইভাবে টমেটো chatni বানিয়ে খাবে, মুখে পড়বে পেঁয়াজটা একটু বড় করে কাটলে খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। আর তোমরা যদি এইভাবে chatni বানিয়ে খেয়েছো আমাকে অবশ্যই জানাবে, আর না খেয়েছো তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবে, খুবই অসাধারণ ইয়াম্মি chatni. এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, একদমই কম, আধা চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। সঙ্গে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এখন আমি এখানে ঢেলে দেবো টমেটো পেস্ট আর ধনেপাতার পেস্টটা। তোমরা চাইলে এটা একসঙ্গে পেস্ট করতে পারো, টমেটো আর ধনেপাতাটা আমি আলাদা আলাদা করে করেছি। এখানে এভাবে দিয়ে একটু সময় নাড়িয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেব একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর একটু সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো মতো ভেজে নেব। আর স্বাদ মতো দিয়ে দেবো এখানে নুন। এটা কিন্তু নুনটা প্রয়োজনীয়, নুন ছাড়া কিন্তু কোনো জিনিসই টেস্ট লাগে না, নুন তো দিতেই হবে, তাই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিতে হবে এটা। তোমরা আমার ভিডিও কে কোথার থেকে দেখছো অবশ্যই জানাবে, আর আমার ভিডিও দেখে তোমাদের ভালো লাগে না খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তোমাদের কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিনি, আর সামান্য পরিমাণ একটু চেখে দেখেছিলাম একটু নুনটা কম ছিল, নুনটাও একটু দিয়ে আমি ভালো মতো ভেজে নিয়ে এখন আমি নামিয়ে নিলাম টমেটো chatni, টমেটো ধনেপাতা chatni. এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর আমার যদি তোমরা ফেসবুকে দেখছো ভিডিওটা তাহলে পেজটাকে ফলো করে দিও। নমস্কার বন্ধুরা, আজকের জন্য টাটা। আর আবার আরেকদিন আসবো নতুন আরেকটি তোমাদের জন্য ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, টাটা।